আপনি কি ফলোয়ার বাড়াতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন খুব সহজে কি করে আপনি ফলোয়ার বাড়াতে পারেন। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাইয়া আমি অনেক দিন ধরে ফেসবুকে কাজ করছি কিন্তু আমি ফলোয়ার বাড়াতে পারছি না, এখন আমার করণীয় কি, অথবা আমি কোন জায়গা থেকে পোস্টগুলো করলে আমি ফলোয়ার বাড়াতে পারবো। জি বন্ধুরা, এখনই চেক করে দেখুন আপনার ফেস বা প্রোফাইল, কারণ আপনাকেও হয়তো বা এই আপডেটটি দিতে পারে যেখান থেকে আপনি চাইলে খুব সহজে ফলোয়ার বাড়াতে পারেন। তো কোথা থেকে চেক করবেন এবং কিভাবে সে পোস্টটি করতে হবে বা সে আপডেটটি কোথায় দেখবেন, চলুন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এজন্য বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনি জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে প্রথমে আমি আপনাদেরকে কয়েকটি বিষয়ের দিকে একটু লক্ষ্য রাখতে বলবো। যেমন এখানে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা রিলস একটা অপশন রয়েছে, যেখান থেকে চাইলে আপনি রিল ভিডিও আপলোড করতে পারেন। আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফ্রেন্ডস অনলাইন রয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার এই প্রোফাইলে কতজন অনলাইনে বর্তমানে আছেন। আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটি অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে, আপনি জাস্ট এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন, আপনারা অনেক সময় আমাকে বলে থাকেন যে ভাইয়া আমাদের রিচ এঙ্গেজমেন্টগুলোও কিন্তু কমে যাচ্ছে, এখন আমার করণীয় কি বা আমি কি করে বাড়াতে পারি। আমি প্রায় সময় আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান তারা আপডেটগুলো কি দিচ্ছে আপনাদেরকে সে আপডেটগুলোর দিকে লক্ষ্য রাখবেন। কোথা থেকে সে আপডেটগুলোর দিকে লক্ষ্য রাখবেন, চলুন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার পরবর্তী একটা অপশন দেখেন বন্ধুরা, এই যেখানে দেখছেন নেক্সট স্টেপ বলে একটা অপশন রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলো থেকে আপনি সেই আপডেটটি বের করে আপনি সেখান থেকে পোস্ট করতে পারেন ফলোয়ার বাড়ানোর জন্য। কোথা থেকে চেক করবেন চলুন আমি দেখাচ্ছি। এই জন্য এই যে এখানে দেখছেন সি অল, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। বন্ধুরা সবসময় এই আপডেটগুলো চেক করবেন আপনাকে এই ধরনের আপডেটগুলো দিচ্ছে কিনা। একটু যদি লক্ষ্য করেন আমি আপনাদেরকে দেখাই, এখানে কয়েকটি আপডেট রয়েছে। যেমন প্রথমে রয়েছে ক্রিয়েট your weekly challenge একটা অপশন রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনার ফলোয়ার যে বাড়ানোর বিষয়টা রয়েছে সেই অপশনটাও কিন্তু এখানে রয়েছে। আরেকটি দেখেন ক্রিয়েটিভ ফ্রম রিলস, এই অপশনটাও কিন্তু এখানে যুক্ত আছেন। এবং হচ্ছে আপনার create a public post and professional mode, এটাও যুক্ত আছেন। এবং আরেকটা দেখছেন create now content with Meta AI। এখানে কিন্তু চারটা অপশন রয়েছে, মানে চারটা আপডেট রয়েছে। এই চারটা আপডেটের মধ্যে থেকে আপনাকে আজকে আমি দেখিয়ে দেব কোন জায়গা থেকে পোস্টগুলো করলে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন, তবে সেই পোস্টটি আপনি কোন নিয়মে করবেন সেটাই থাকছে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রথমে একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন বা এখনই চেক করে দেখবেন আপনার ফেস বা প্রোফাইলে এই আপডেটটি দিয়েছে কিনা।
তো যদি দিয়ে থাকে এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন, এখানে আপনি যদি দেখেন এখানে রিচ রয়েছে 19 দেখা যাচ্ছে এবং এই রিচগুলো কিন্তু বেড়ে চলছে, তার মানে এই যে এখানে 8% বেড়ে চলছে লাস্ট 7 দিনে। আরেকটা বিষয় যদি একটু লক্ষ্য করেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে লাস্ট 7 দিন মানে 7 ডে। তারপরে একটা অপশন দেখেন আপনি এই যে এখানে বলছেন ক্রিয়েটিভ এ পোস্ট, এই যে ক্রিয়েটিভ পোস্ট, এটার কারণ কি? বন্ধুরা আমি প্রায় সময় আপনাদেরকে বলি, এই জায়গাটাতে যদি ক্রিয়েটিভ এ রিল লেখা থাকে তাহলে আপনি রিল ভিডিও আপলোড করতে হবে, আর যদি ক্রিয়েটিভ এ পোস্ট লেখা থাকে তাহলে আপনাকে লং ভিডিও পোস্ট করতে হবে। এখন এখান থেকে বলছে ক্রিয়েটিভ পোস্ট, এখন এখান থেকে আমি কি ভিডিও আপলোড করব? জি চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, সর্বপ্রথম এই যে এখানে এই ক্রিয়েটিভ পোস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু তিনটা অপশন দিয়েছে। প্রথম একটা অপশন রয়েছে স্টোরি, আপনি চাইলে স্টোরি আপলোড করতে পারেন, এবং তার পরবর্তী দিচ্ছে আপনার রিল ভিডিও চাইলে আপলোড করতে পারেন, এবং তার পরবর্তী একটা অপশন দিয়েছে আপনি চাইলে লাইভ করতে পারেন। আপনি যদি এখানে যে তিনটি অপশন দিয়েছে আপনার লাইভ করলেও কিন্তু আপনার অডিয়েন্স বাড়াতে পারেন, আপনি রিল ভিডিও আপলোড করলেও কিন্তু অডিয়েন্স বাড়াতে পারেন, এবং স্টোরিতে পোস্ট করলেও কিন্তু আপনি অডিয়েন্স বাড়াতে পারেন। তো আমি আপনাদেরকে একটা রিল ভিডিও আপলোড করে দেখাচ্ছি। এই জন্য আমি যে কাজটি করব বন্ধুরা, সর্বপ্রথম এই যে রিল যে অপশনটা রয়েছে আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করব, আপনিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওই ভিডিওটি সিলেক্ট, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওই ভিডিওটি চয়েস করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা চয়েস করে নিলাম। নেওয়ার পর বন্ধুরা এখানে প্রথমে একটা বিষয় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে যদি একটু দেখেন এখানে কিন্তু এই যে অডিও একটা অপশন আছে, আপনি চাইলে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। যদিও আমি আপনাদেরকে মিউজিক ব্যবহার করতে নিষেধ করে থাকি, কিন্তু আপনি চাইলে এখান থেকে করতে পারেন। তার পরবর্তী একটা অপশন দেখেন বন্ধুরা, আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা চাইলে কিন্তু এই যে এখানে এডিট রয়েছে, আপনি এই এডিটিং অপশন থেকে আপনি এডিট করতে পারেন। তার পরবর্তী একটা অপশন রয়েছে বন্ধুরা দেখেন, এই যে এখানে নেক্সট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধুরা আমি আপনাদেরকে বলি, আমি প্রতি সময় কিন্তু আপনাদেরকে বলি যে আপনি ভিডিও আপলোড করার সময় এখানে টাইটেল অথবা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন, এবং এমন টাইটেল ব্যবহার করবেন যাতে করে সেই ভিডিওটার সাথে আপনার টাইটেলের একটা মিল থাকে। তার পরবর্তী একটা অপশন দেখেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখছেন অ্যাড টু স্টোরি, এটা কিন্তু আমি প্রায় সময় বলি এটা অন করে রাখতে, এটা অন করে রাখবেন। তার পরবর্তীতে যে কাজটা করবেন, এই যে এখানে দেখছেন লোকেশন, এই লোকেশনগুলো সিলেক্ট করে দেবেন, মানে আপনি যেই দেশে বসবাস রয়েছেন অথবা আপনার ভিডিওগুলো সবচাইতে যেই দেশে জনপ্রিয়তা রয়েছে। তার পরবর্তীতে যে কাজটি করবেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করেই কিন্তু আপনি এই ভিডিওটি আপলোড করে দিতে পারেন। আর এই নিয়মেই যদি এই আপডেটটি যে কয়দিন থাকে সে কয়দিন আপনি পোস্ট করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনার ফলোয়ার বাড়াতে পারেন।